আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি আশা করি আপনারা ইতিমধ্যেই কুরুলুস উসমান ভলিউম একশো একাশিতম পর্বটি দেখে ফেলেছেন। খুবই আবেগপ্রবণ এবং সিজন সিক্স এর সব থেকে কষ্টদায়ক একটা পর্ব ছিল। পুরো পর্ব জুড়ে কিন্তু কাই বসতিতে বালা হাতুনের মৃত্যুকে ঘিরে ওরহান বে, আলাউদ্দিন বে, ওসমান বে, ফাতমা হাতুন তাদের যে করুণ দৃশ্য, আবেগ, কষ্ট এবং তাদের প্রিয় মাকে হারানোর বেদনা দেখানো হয়েছে, তাদের এই অনবদ্য নিখুঁত অভিনয়, যেটা আমাদের মতো কুরুলুস উসমান সিরিজ প্রেমীদের মনে ভালো একটা দাগ কাটতে সক্ষম হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বালা হাতুনের সাথে হালিমার যে রহস্য উন্মোচনের বিষয়টা সেটা নিয়ে আলোচনা করব। রহস্য উন্মোচন নিয়ে কিন্তু অনুবাদ ওসমান চ্যানেলে দুপুরে একটি ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিওটি অনুবাদ ওসমান চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন, তাহলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। তো এই ভিডিওতে আমরা দুপুরের ভিডিওর সূত্র ধরে আলোচনা করার চেষ্টা করব। আরো কিছু নতুন আপডেট এই ভিডিওতে থাকবে। বালা হাতুনের সাথে হালিমা হাতুনের গোপন রহস্য যে ফাঁস হলো সেটা কতটুকু ফাঁস হলো, নাকি আরো দীর্ঘ সময় পার হবে পরিচয় হতে, এবং একশো বিরাশি পর্বের একটা গোপন ফাঁদ সম্পর্কে আগাম আপডেট দিব। সুতরাং একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি। আমরা গত ভিডিওতে অর্থাৎ দুপুরে অনুবাদ ওসমান চ্যানেলে যে ভিডিও আপলোড করেছি সেখানে বালা হাতুন ও হালিমার বিষয়ে এবং সোফিয়া যেভাবে বালা হাতুনকে জানিয়ে দিয়েছেন তার মেয়ে হালিমা এখনো জীবিত আছে এবং তিনি তাকে তার আয়ত্ত নিয়ে নিয়েছেন এবং সেটা কিন্তু হালিমা লুকিয়ে শুনতে পেয়েছেন। তো হালিমা অনেকটা বুঝতে পেরেছে এই বালা হাতুনই তার মা। পর্বে আরো কিছু বিষয়ের মুখোমুখি হয়ে ধীরে ধীরে মনে করতে পারতেছে তার ছোটবেলার স্মৃতিগুলো। সেই সাথে সোফিয়ার বলে দেওয়ার মাধ্যমে হালিমা অনেকটা তার পরিবারকে চিনতে পারার দিকে এগিয়ে যাচ্ছে। তবে আমরা গত ভিডিওতে বলেছিলাম হালিমা সাহায্য করবে বালা হাতুনকে কারাজাহিসার দুর্গ থেকে বন্দি দশা থেকে উদ্ধার করতে। তবে এখানে কিন্তু একটা ফাঁদ রয়ে গেছে যেটা আমরা গত ভিডিওতে বলিনি, এই ভিডিওতে আমরা সেটা বিশ্লেষণ করব। সেই ফাঁদটা হচ্ছে আমরা কুরুলুস ওসমান ভলিউম একশো বিরাশি এর প্রথম ট্রেইলারে একশো বিরাশি এর পুরো ট্রেইলার বিশ্লেষণ ভিডিও আমরা শুক্রবার দুপুরে আপলোড করব। তো এই ট্রেইলারের একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি যে হালিমা ওসমান বেকে গিয়ে খবর দিলেন বা ওসমান বেকে নিশ্চিত করলেন যে বালা হাতুন এখনো জীবিত আছেন, সে মারা যায়নি। এরপরেই আমরা দেখলাম ওসমান বে বেশ কিছু হামলা চালিয়েছেন সোফিয়ার দুর্গে, যেটা আমরা সম্পূর্ণ ট্রেইলার কালকের দুপুরের ভিডিওতে বিশ্লেষণ করব। তো এই যে হালিমা যে ওসমান বেকে গিয়ে বালা হাতুনের জীবিত থাকার তথ্য জানালেন, এটা কি কোনো ফাঁদ, এটা কি সোফিয়ার কোনো পরিকল্পনা কিনা, সেই বিষয়ে আজকে আপনাদের তথ্য দিব। আমরা কুরুলুস ওসমান একশো একাশিতম ভলিউমে দেখলাম সোফিয়া তার কমান্ডারকে বলতেছে আমি বালা হাতুনকে জীবিত রেখেছি এই কারণে বালা হাতুনের মৃত্যুর দুঃখে কষ্টে ওসমান বারবার ভুল করতে থাকবে এবং তার এই ভুলের সুযোগ আমি নেব। কিভাবে সেটা চলুন একটু বোঝার চেষ্টা করি। তো যখন ওসমান বে বালা হাতুনের মৃত্যু সম্পর্কে জানলেন, আমরা দেখেছি ওসমান বে সহ কাই বসতের সবাই ভেঙে পড়েছে, ওসমান বে তো একেবারেই ভেঙে পড়েছেন। তো সোফিয়া এখানে এমন মুহূর্তে তার চালটা চালবে। সোফিয়া বলতেছে, ওসমান যখন শোকে আচ্ছন্ন থাকবে তখন আমি ছোট্ট পাখির মাধ্যমে ওসমান বের কাছে খবর পাঠাবো বালা হাতুন জীবিত আছে। তখন ওসমান রাগান্বিত হয়ে এবং কষ্টে জর্জরিত হয়ে ভুল সিদ্ধান্ত নিবে এবং আমার উপর হামলা চালানোর জন্য আসবে। তখন তাকে ফাঁদে ফেলে ওসমানকে বালাকে দুজনকে একসাথে হত্যা করব। এই কথা কিন্তু আমরা সোফিয়াকে বলতে শুনেছি। তো মূলত আগামী পর্বে আমাদের কাছে মনে হচ্ছে যে যে রহস্যটা উন্মোচন হলো অনেকটা হালিমা জেনে যাবে, তবে এটা পুরোপুরি ফাঁস হতে আগামী পর্ব না হলেও পরের পর্বে হবে। তবে আগামী পর্বে এটা নিয়ে ফাঁদের তথ্য আমরা পাচ্ছি। সোফিয়া হালিমাকে বলবে, তুমি ওসমানকে বলো বালা হাতুন জীবিত আছে। এই খবর পেয়ে যেন ওসমান বালা হাতুনকে উদ্ধার করতে চলে আসে। আমাদের কাছে মনে হচ্ছে হয়তো সোফিয়াই হালিমাকে পাঠিয়েছে। হালিমা যদিও অনেকটা নিশ্চিত সে এটা প্রকাশ করবে না, সত্য জেনে গেছে। হালিমা যদি প্রকাশ করে সে লুকিয়ে জেনে গেছে বালা হাতুন তার আসল মা, তাহলে তো সোফিয়া হালিমাকেও সেই সাথে বালা হাতুনকে হত্যা করতে পারে। সেই জন্য হালিমা এটা স্বীকার করবে না। সে সোফিয়ার কথা মতোই কিন্তু ওসমান বেকে গিয়ে খবর দিবে যে বালা হাতুন জীবিত আছে। সোফিয়া একটা ফাঁদ পাতবে হালিমার মাধ্যমে যে হালিমাকে দিয়ে ওসমান বেকে ফাঁদে ফেলার। কিন্তু আমাদের বিশ্লেষণ মতে এখানে হালিমা হয়তোবা ওসমান বেকে সবই বলে দিবেন যাতে ওসমান বে সোফিয়ার ফাঁদে না পড়েন। কিন্তু সোফিয়া এদিক দিয়ে মনে করবে হালিমা ঠিক মতোই ওসমান বেকে ফাঁদে ফেলার কাজ করেছে আমার কথা মতো। আগামী পর্বে হালিমা আবেগপ্রবণ হয়ে সত্যটা নিয়ে আরো বেশি বিশ্লেষণ করবে, চিন্তা ভাবনা করবে এবং ওসমান বেকে সাহায্য করবে সোফিয়ার ফাঁদ থেকে বাঁচার জন্য। সত্যটা ওসমান বের কাছে হালিমা প্রকাশ করে সোফিয়ার ফাঁদ নষ্ট করার চেষ্টা করবে এবং আশা করা যায় বালা হাতুনকে উদ্ধার করা হবে, সেখানে হালিমার অবদান থাকবে। আর যেই ফাঁদের বিষয় বললাম এমনটা ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। বালা হাতুন সোফিয়ার মাধ্যমে বাঁচবেন, আমাদের সেই আপডেটটা তো পুরোপুরি মিল পেলেন। আরেকটা আপডেট আমরা যেটা দিয়েছিলাম, বলেছিলাম সারুজাবে মারা যাবেন না, কিন্তু এই পর্বে পরিচালক তাকে মৃত্যু দেখিয়েছেন। মূলত পরিচালক চাচ্ছে হাই বাজেটের কিছু অভিনেতা কমিয়ে আরো কিছু নতুন অভিনেতা সিরিজে যুক্ত করার জন্য, যার জন্য সারুজার বিদায় দেখলাম, যেটা একদমই এক্সপেক্ট করিনি আমরা। প্রথমতে সারুজাবে অন্য একটা সিরিজে চুক্তিবদ্ধ হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি, তাই জন্য সারুজাবেকে শহীদ দেখানো হয়েছে। তবে তার বীরত্ব কুরুলুস ওসমান সিজন সিক্সে সব থেকে আকর্ষণীয় ছিল। তার ত্যাগ, ওসমান বের জন্য তার জীবন উৎসর্গ করাটা খুবই প্রশংসনীয়। আপনাদের কাছে সারুজাবের অভিনয় কেমন লেগেছে comment করে জানাবেন। তার বিদায়ে আপনার কি মতামত সেটা জানাতে ভুলবেন না। আর আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওসমান, সেখানেই আমরা ট্রেইলার বিশ্লেষণ ভিডিও দিব, সুতরাং অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। কুরুলুস উসমান একশো একাশিতম ভলিউমে প্রতিটি চরিত্রের নিখুঁত অভিনয় তুরস্ক, পাকিস্তানি, অ্যারাবিক এবং বাংলাদেশি দর্শকদের চোখে পানি এনেছে। সবাই তাদের এই মন কাড়া অভিনয়কে প্রশংসায় ভাসাচ্ছেন। মূলত এমন আবেগপ্রবণ দৃশ্যগুলোর জন্যই কুরুলুস উসমান সিরিজ দর্শকদের মনে গেঁথে গিয়েছে। তো দর্শক, কাল শুক্রবার দুপুরে অনুবাদ Osman চ্যানেলে একশো বিরাশিতম ভলিউমের প্রথম ট্রেইলার ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের দুপুরের ভিডিও অনুবাদ Osman চ্যানেলে গিয়ে দেখে আসুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।